গাভী দাম কম বা আশা, আমি আজকে 5টা গাভী কিনলাম, দাম একটু কম, নিয়ে পাইলা ডাইলা একটু স্বাস্থ্যহীন করে বা দুধও বেশি দিল বা বিক্রিও করলাম, এইরকম আর কি সিস্টেম আর কি।
আচ্ছা আচ্ছা, সেগুলো কি মানে খাওয়ান দাওয়ান করলে, যত্ন করলে কি ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি ঠিক আছে। গরু তো আর শরীর তো আর বাঞ্জা না, বা শরীর তো আর যে জায়গায় তামছে হালকা হয়ে এই জায়গায় তো থাকবে না। শরীর মনে করেন যত্ন করলে খাবার দাবার ভালো হলে অবশ্যই শরীর হবে। যে এক অভিজ্ঞতা, ধরেন আমি আজকে একটা খামার দিব, নতুন একজন মানুষ, আমার যে একটা অভিজ্ঞতা, আপনারা ওই যে গরু আছে হাড়ে বেচে বা অনেক খামারে বেচে, ভালো আমার 10টা গরু আছে, অনেক খামারিরা আছে ভালো আমার 20টা গরু আছে, এক সাইডে রাইখা পাশে এটা ভালো না লাত্তি দেয় বা দুধ কম দেয়, এটা বিক্রি করে দিব। এরকম অনেক খামার কি অনেক খামারে আছে, বা সব খামারে এরকম ভাবে বিক্রি করে গাভীগুলা। 20টা গাভী আছে এক সাইডে রেখে বাদ দা যেগুলা দুধ দেয় না বা কম দেয় এগুলা বিক্রি করে। অনেক বাইরে আছে নতুন খামারে এগুলো কিনে, বুঝছেন? এই যে ধরা খাইলো, এগুলো কিনলে আমার খামারে চলে না, আমি এক সাইডে রাখছি বিক্রি করে দিব, এইগুলা কিনলেই ধরা। এই যে নতুন খামারে বুঝতে পারবেন এলাকা এর জন্য ধরা।
কিন্তু সেগুলো তো একজন নতুন খামারি বুঝতে পারবে না।
তার উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনার জাকের ডেইরি ফার্মে আসেন, আইসা আমাদের ফার্মে এরকম কোনো সিস্টেম নাই বলে এই গরুটা পছন্দ হয়েছে এটা বিক্রি করবো না। যেটা ভালো 30 কেজি দুধের গরু আছে, 20 কেজি দুধের গরু আছে, 15-16 কেজি হইতাছে বা প্রেগনেন্ট এরকম সিস্টেম আছে, বা যেটা নিবেন সেটাই বিক্রি করবে। আমি এটাই বলতে চাই, আপনারা জাকের ডেইরি ফার্মে আসেন, আইসা ভালো একটা জাত নিয়ে যান বা এইগুলোর থেকে নিয়ে শুরু করেন, অবশ্যই লাভবান হইতে।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আছি জাকের ডেইরি ফার্ম, ঐতিহ্যবাহী জাকের ডেইরি ফার্ম। আমরা এই পর্বে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব যে 1,40,000 থেকে 2.5 লক্ষ টাকার মধ্যে যে গাভীগুলো আপনারা ক্রয় করতে চান সেগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। হেলাল ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আবারও আরেকটি পর্বে আপনাকেও স্বাগত জানাচ্ছি।
জি জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? আচ্ছা, আমরা শুনছি বা জেনেছি যে জাকের ডেইরি ফার্মে এবার লো কস্টের কিছু গাভী রয়েছে, সেগুলো একটু সম্পর্কে বিস্তারিত জানতে চাই, একটু দর্শকদের যদি বলতেন আর কি, জানাইতেন।
জি, এই যে একটা গাভী দেখতেছেন, এটা হচ্ছে ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান প্রথম দামুর বাচ্চা দিছে। হ্যাঁ, প্রথম বাচ্চার সাথে আসা ষাঁড় বাচ্চা।
প্রথম দামুর বাচ্চা দিয়েছে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা হয়েছে আজকে মাত্র 3 দিন থেকে 3 দিন।
3 দিন।
হ্যাঁ, আজকে 3 দিন বাচ্চা হয়েছে।
আচ্ছা,
এখন দুধ তেমন নামে নাই।
হ্যাঁ,
এখন সকালবেলা আজকে 8 কেজির মতো দুধ পাইছি, 8-9 কেজি, 8 কেজির মতো পাইছি।
8-9 কেজি। আচ্ছা
3 দিনে হয়তো দুধ নামে না, আরো দুধ নামবে আরো 4-5 দিন পরে বা 10 দিন পরে দুধটা পুরো নামবে আর কি।
আচ্ছা, তাহলে এইটা আপনি পরিপূর্ণ দুধ আশা পর্যন্ত কতটুকু আশা করতেছেন যে
হ্যাঁ, আশা তো নর্মালি 20 কেজি পাইতাম, নর্মালি 20 কেজি।
20 কেজি? মাশাআল্লাহ, 20 কেজি।
হ্যাঁ
আচ্ছা, তাও 20 কেজি। দর্শক, লো কস্টের গাভী, তারপরেও কিন্তু 20 কেজি আশা করতেছেন।
হ্যাঁ
তারপরে আমরা 2 নাম্বারটা সম্পর্কে জানি।
হ্যাঁ,
2 নাম্বারটা
2 নাম্বারটা ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও প্রথম দামুর, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের খামারে এখন প্রায় 10 থেকে 15টা মতো প্রথম দামুর বাচ্চা দিছে।
হ্যাঁ আচ্ছা, আমরা আরেকটু জানি যে এই যে আমরা লো কস্টের যে গাভীগুলো দেখতেছি, এগুলো কি জাকের ডেইরি ফার্মের প্রোডাকশনের না বাইরে থেকে সংগ্রহ করা?
জি। না না না, বাইরে থেকে সংগ্রহ করবো কেন আমরা? আমরা নিজেরা যে গরু আছে এই গরু আমরা বিক্রি করতে বা এগুলাই বিক্রি করে আমরা খামার আমরা মহাজন ছেড়ে দিবে, এরকম একটা আশা।
আচ্ছা, না এই কথাটা
বা আমাদের জায়গা নাই রাখার, গরু রাখার মতো আমরা জায়গা নাই, এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি।
হ্যাঁ, এই কথাটা জিজ্ঞেস করলাম কারণটা হলো অনেকেই বলতেছে জাকের ডেইরি ফার্ম এখন বাইরে থেকে সংগ্রহ করে গাভী সাপ্লাই দিচ্ছে।
জি।
আসলে ওইরকমটা না, কারণ তাদের প্রচুর ইয়ে রয়েছে।
না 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 না,
এটা দুধের রেকর্ড কতটুকু ভাই?
আমাদের গাভীগুলা যেটি আছে এটি আমরা বিক্রি কর তাহলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, মহাজন গরু ছেড়ে দিবে, খামারি করবে না উনি, আস্তে আস্তে সব ছেড়ে দিবে।
আচ্ছা, খাবার করবে না।
হ্যাঁ, এই যে আমরা খামার ভেঙে দিবার কারণ, হ্যাঁ উনি খুব একটা আঘাত পাইছে গরু খামার যে উনি এরকম দিন গেছে আমাদের সামনে গরু ভালো মানের গরু 5 লাখ টাকা, 5 লাখ, 5.5 লাখ, 6 লাখ টাকা গরু বিক্রি করছে, গাভী 6 লাখ 20 বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, মানে এই বড় বড় শখ খাওয়ার জন্য ছেড়ে দেবে।
বিক্রি করে আগালে যায় বা কাস্টমারের সামনে উনি অনেক সময় কাঁদছে, মানে এতদিন ধরে 30-40 বছর ধরে এই গরু পালছে লালছে। আমাদের ওই যে সময় মোহাম্মদপুর ছিলাম, মোহাম্মদপুর এত বছর আমি থাকছি, উনির সাথে উনি গাড়ি চালাইছি বা এই গরু খামারে আমার প্রায় 10 থেকে 12-13 বছর হবে। এই যে মোহাম্মদপুরও আমার মানে উনির কাছে আমি আছি। এতদিনের ভিতরে দেখলাম না একটা গাড়ি উনি বিক্রি করতে মোহাম্মদপুর থাকতে। হঠাৎ বাই চান্স উনার বন্ধু বান্ধব আইলে হয়তো বা রিকোয়েস্ট করলে এক একটা গরু যদি উনি দেয় বা বিক্রি করছে, না উনি কোনো গরুই বিক্রি করে না, করবে না।
আচ্ছা, আমরা যে এটা দেখছি, এটা বাচ্চা দিচ্ছে কবে?
এটা বাচ্চা আজকে 3-4 দিন।
3-4 দিন। কি বাচ্চার সাথে?
হ্যাঁ, এটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
তাহলে এইটার দুধ কতটুকু পাচ্ছেন?
এটার এখনো দুধ নামে নাই, এই 15-16 কেজি পাইতেছে।
15-16।
হ্যাঁ, এখনো নামে নাই, মানে 4 দিনের বাচ্চা।
আচ্ছা, পরিপূর্ণ নামলে কত লিটার হতে পারে?
এই যে 25-এর উপর আসা।
25-এর উপরে।
হ্যাঁ, 25 আসা।
আচ্ছা, 25 আসা।
হ্যাঁ
দর্শক, এটা বিলিভ করতে পারবেন না আসলে যে জাকের ডেইরি ফার্মের কম দামে গাভীও কিন্তু 20-25 লিটার দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ, দেয়।
আচ্ছা, এই যে এত দুধ দেয় ভাই, এটার পেছনে অন্য কোনো কৌশল আছে যে দুধ প্রোডাকশনের,
জি, অন্য কৌশল মানে
মানে খাওয়ান দাওয়ানোর মধ্যে কোনো ইয়ে আছে কিনা?
না, খাওয়ান দাওয়ান তো আমরা ওই যে ফিট খাওয়াই, ফিটের পাশাপাশি ঘাস আছে, ঘাস।
আচ্ছা, কোন খাবারের দুধটা?
হ্যাঁ, অন্য কিছু, অন্য কোনো কেমিক্যাল টেমিক্যাল বা অন্য ধরনের খাবার আছে কিনা আমরা জানিও না বা খাওয়াইও না অন্য ক্ষেত্রে, এটা আমরা কোনো ইয়ে নেই।
আচ্ছা, তা আমরা এবার এই পরের এই 3 নম্বর গাভীটা দেখি। এটা কি রিসেন্টলি বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা যাচ্ছে 2 দিন।
কবে? 2 দিন হয়েছে মাত্র।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এখনো দুধ নামে নাই।
দুধ নামে নাই না।
তাহলে এটা কি প্রথম বাচ্চা দেওয়া?
হ্যাঁ, এটা প্রথম, এটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এর সাথে? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এটা কেমন দুধ আশা করতেছেন আনুমানিক?
এটা আশা করি 20 কেজি পাইতাম আর কি।
20 কেজি পাওয়া যাবে?
হ্যাঁ, নর্মালি 20 কেজি।
নর্মালি 20 কেজি। আচ্ছা দর্শক, এইটা একটু স্বাস্থ্যহীনতা, কারণটা কি ভাই?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এটা স্বাস্থ্য, এটা জ্বর আছিল, জ্বরের জন্য খাবার দাবার একটু কম খাইছে।
ও আচ্ছা, আর এইটা
এটার সাথে আছে মেয়ে বাচ্চা। এটা গরু ছোট হইতে পারে, তবে দুধে খুব ভালো।
মেয়ে বাচ্চা, হ্যাঁ দুধে খুব ভালো,
আজকে বাচ্চা হয়েছে 10 দিন হবে, 10 দিন থেকে 8 দিন হবে বাচ্চা।
10 দিন
এখন আমরা 20 কেজি দুধ পাইতেছি।
20 কেজি পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, 20 কেজি দুধ পাচ্ছেন। দর্শক, খুব চমৎকার গাভী, একটু হালকা স্বাস্থ্য খারাপ।
হ্যাঁ, স্বাস্থ্য খারাপ,
স্বাস্থ্য খারাপ হওয়ার কারণ কি ভাই?
স্বাস্থ্য খারাপ ওই যে প্রথম দামুর বাচ্চা দিছে, খাওয়া দাওয়া একটু দুর্বল, বা 10-20 দিন যাইলেই খাবার দাবার হইলেই ঠিক হয়ে যাবে।
আবার আবার ঠিক হয় আসবে,
গরু নর্মালি বাচ্চা দিলে এমনি 10-12 দিন বা 1 মাস বা 15 দিন, অনেক গরু আছে 10 দিন কম খায়, ব্যথা শরীরে একটা ব্যথা আছে, বা বাচ্চা দেওয়ার পর একটা ঘাটতি আছে।
ঘাটতি আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা এটা দেখ,
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, বাচ্চা হয়েছে দিচ্ছে প্রথম, এটাও দামুর প্রথম বাচ্চা হয়েছে।
প্রথম বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, কালকে বাচ্চা হয়েছে।
কবে কয়দিন হলো বাচ্চা দিয়েছে? গতকালকে।
হ্যাঁ,
তাহলে এটার দুধ কতটুকু আশা করতেছেন?
এটা আসা দুধ 20-এর উপরে পাইতাম, যদি ভালো জাত, এটা ভালো জাতের গরু।
20-এর উপরে আসবে না?
হ্যাঁ
হ্যাঁ, এটা গরুর গঠনই বলে দিচ্ছে এটা ভালো একটা জাত এবং চমৎকার এই গাভীটি।
হ্যাঁ, ভালো জাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো ভবিষ্যতে আরো বড় হবে, অনেক
বড় হবে, দুই বিয়ানের সময় অনেক বড় গাভী হবে আরো।
অনেক বড় গাভী হবে। আচ্ছা, তারপরে এটা দেখতেছি, এটা
এটা হইছে জাত একই, এটা বাচ্চা দেয় নাই, এটা বাচ্চা দিচ্ছে, এটাও বাচ্চা দিবে 2-4 দিনের মধ্যে বাচ্চা দিবে, 2-10 দিনের মধ্যে।
হ্যাঁ, এটা দেবে বাচ্চা 2-4 দিনের মধ্যে দেবে।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, ওর মা কি আছে তো এখনো নাকি বিক্রি হয়ে গেছে?
না, মা বিক্রি হয়ে গেছে।
ওর মা দুধ দিতে কতটুকু?
হ্যাঁ, এর মা দুধ দিত 35 কেজি।
35 কেজি।
হ্যাঁ,
তাহলে এই কতটুকু হতে পারে বলে আশা আপনার?
এর আশা 25 কেজি দুধ পাইতাম।
25 কেজি।
হ্যাঁ, প্রথমে 25, 22, 23 এরকম আশা,
আচ্ছা, 22-23 এরকম আছে।
আশা আর আশা আল্লাহ পাবোই, এই গরুর প্রতি একটা ধারণা আছে।
আচ্ছা, তাহলে কমের মধ্যে এই কয়টা গাভী রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে কিছু মানুষ বলে যে স্বাস্থ্যহীন যে গাভীগুলো, মানে হাড্ডি গাভী যেটা বলি, এই গাভীগুলো অনেকেই মানে ক্রয় করতে বলে, আসলে কেন বলেন তো, এটা কি কারণে স্বাস্থ্যহীন গাভীগুলো ক্রয় করতে বলে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে নে এগুলা স্বাস্থ্যহীন গাভী দাম কম, বা আশা আমি আজকে 5টা গাভী কিনলাম দাম একটু কম, নিয়ে পাইল্লা ডাইল্লা একটু স্বাস্থ্যহীন করে বা দুধও বেশি দিল বা বিক্রি করলাম, এইরকম আর কি সিস্টেম আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেগুলো কি মানে খাওয়ান দাওয়ান করলে, যত্ন করলে কি ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি ঠিক আছে। গরু তো আর শরীর তো আর বাঞ্জা না, বা শরীর তো আর যে জায়গায় টানছে হালকা এই জায়গায় তো থাকবে না। শরীর মনে করেন যত্ন করলে খাবার দাবার ভালো হলে অবশ্যই শরীর হবে, স্বাস্থ্য ভালো হবে।
আচ্ছা হেলাল ভাই, সর্বশেষ একটা কথা জানতে চাই, আপনি অনেক দিন হলো এই লাইনে আছেন, সেক্টরে আছেন, তো নতুন যারা খামার করতে চায়, একদমই নিউ, তারা কোন ধরনের গরু দিয়ে শুরু করলে মানে সফলতার মুখ দেখতে পারবে বলে মনে করেন?
জি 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 আছে জি জি। আমাদের যে এক অভিজ্ঞতা, ধরেন আমি আজকে একটা খামার দিব, নতুন একজন মানুষ, আমার যে একটা অভিজ্ঞতা, আপনারা ওই যে গরু আছে হাড়ে বেচে বা অনেক খামারে বেচে, ভালো আমার 10টা গরু আছে, অনেক খামারিরা আছে ভালো আমার 20টা গরু আছে, এক সাইডে রাইখা পাশে এটা ভালো না লাত্তি দেয় বা দুধ কম দেয়, এটা বিক্রি করে দিব। এরকম অনেক খামার কি অনেক খামারে আছে বা সব খামারে এরকম ভাবে বিক্রি করে গাভীগুলা। 20টা গাভী আছে এক সাইডে রেখে বাদ দা যেগুলা দুধ দেয় না বা কম দেয় এগুলা বিক্রি করে। অনেক বাইরে আছে নতুন খামারে এগুলো কিনে, বুঝছেন? এই যে ধরা খাইলো, এগুলো কিনলে আমার খামারে চলে না, আমি এক সাইডে রাখছি বিক্রি করে দিব, এগুলা কিনলেই ধরা। এই যে নতুন খামারে বুঝতে পারবেন এলাকা এর জন্য ধরা।
কিন্তু সেগুলো তো একজন নতুন খামারি বুঝতে পারবে না।
তার উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনার জাকের ডেইরি ফার্মে আসেন, আইসা আমাদের ফার্মে এরকম কোনো সিস্টেম নাই বলে এই গরুটা পছন্দ হয়েছে এটা বিক্রি করবো না। যেটা ভালো 30 কেজি দুধের গরু আছে, 20 কেজি দুধের গরু আছে, 15-16 কেজি হইতাছে বা প্রেগনেন্ট এরকম সিস্টেম আছে, বা যেটা নিবেন সেটাই বিক্রি করবে। আমি এটাই বলতে চাই, আপনারা জাকের ডেইরি ফার্মে আসেন, আইসা ভালো একটা জাত নিয়ে যান বা এইগুলোর থেকে নিয়ে শুরু করেন, অবশ্যই লাভবান হইতে পারবেন। একটু আশা, আমাদের আশাবাদী।
আসার ঠিকানাটা বলেন।
আসার ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর থেকে যারা আসবেন ডাইরেক্ট কলাতিয়া বাজার, কলাতিয়া বাজার থেকে খারাকান্দি, খারাকান্দি থেকে সানারঘাট, সানারঘাট থেকে 5 মিনিট আসলে আমাদের খামার। বা কলাতিয়া বাজার আইসা ডাইরেক্ট সিএনজি নিয়ে বা অটো নিয়ে খারাকান্দি সানারঘাট আসতে পারবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।